বিএনপির সব আশা ভরসা পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে, হয়েছে অনেকটা। বাংলাদেশের রাজনীতিতে নাটকীয় মোড়। এই নাটকীয়তা বিএনপিকে ঘিরে, যে BNP হতাশ, হঠাৎ করে মারাত্মকভাবে হতাশ হয়ে পড়েছে, মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে, চোখে মুখে একদম অন্ধকার দেখছে, বিএনপির মাথা ঘুরায়, কোনো আশার আলো নেই, বিএনপির নেতাদের মুখের দিকে তাকানো যায় না। সাত নভেম্বর উপলক্ষে BNP জিয়ার মাজারে শিরক বেদাত করতে গিয়েছে। বাংলাদেশ মুসলমান কান্ট্রি, আমরা সহি আকীদার কথা বলি, সহি সুন্নাহর কথা বলি, আমরা কোরআন সুন্নাহর কথা বলি, এই জন্যে যে কোনো শিরক বেদাতের বিরুদ্ধে আমরা কথা বলবই। জিয়াউর রহমান মাজারে BNP যেটা করে এটা শিরক এবং বেদাত। ওখানে এই ধরনের কাজ করলে তার ইমান নষ্টের একটা কারণ, কারণ শিরক এটা ইমান ভঙ্গের কারণ। তো BNP এই কাজ করছে, তা আমরা এর প্রতিবাদ জানাই মুসলমান হিসেবে, ওটা জায়েজ নেই। তো ওখানে গিয়েছে, সেখানে বিএনপির সিনিয়র নেতারা দাঁড়িয়ে আছে, কিন্তু সব সিনিয়র নেতারাই আছেন, প্রত্যেকের চোখে মুখে হতাশার ছাপ, তাকানো যায় না চেহারার দিকে। মির্জা আব্বাস কান্না কান্না ভাব, মির্জা ফখরুল, আরও ডাক্তার জাহিদ, আরও যারা আছেন, মানে কি একটা অবস্থা। এবং কথা দেখেন কতটা হতাশাজনক। গণতন্ত্র ধ্বংসের ষড়যন্ত্র চলছে, এর মানে গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, এর অর্থ হচ্ছে BNP ধ্বংস হয়ে যাচ্ছে। বাংলাদেশের কোনো দল নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছে এটা দেখলে তারা বলে না যে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, তারা বলে যে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্যে BNP যেহেতু বলেছে যে গণতন্ত্র ধ্বংস ধ্বংস হচ্ছে, এর অর্থ যে BNP ধ্বংস হচ্ছে, বিএনপির প্ল্যান পরিকল্পনা কাজে আসছে না, বিএনপির প্ল্যান পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে বলেই তো গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, তাই না? এর মানে হতাশাটা কিন্তু BNP. তো দর্শক, আহ বাংলাদেশের নাটকীয়তা, যে বিএনপির নোট অফ ডিসেন্ট থাকছে না, গণভোট হচ্ছে, প্রকাশ্যে আক্ষেপ করছে BNP. প্রথমে বলে যে না গণভোটে রাজি, এটা ভালো ছিল, আবার বলে গণভোটে রাজি হয়ে ভুল করেছি, সংবিধান অনুযায়ী গণভোটের কোনো সুযোগ নাই। তো সুযোগ না থাকলে আপনি রাজি হয়েছেন কেন? মানে কোনো কিছুতেই বিএনপির কথার মধ্যে কোহেরেন্স নাই এবং সমন্বয় নাই, এবং এক নেতার কথার সাথে আরেক নেতার কথা মিলে না, সব কিছু উল্টাপাল্টা।
সব পরিকল্পনা ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে বলেই BNP বলছে গণতন্ত্র ধ্বংস হচ্ছে। আবার মির্জা ফখরুল একদিন আগে বলেছে আমাদের অবজ্ঞা করবেন না, এর মানে অবজ্ঞা করা হচ্ছে। আবার বলছেন BNP এদেশে ভেসে আসে নাই, এর মানে সরকার বলছে যে বা মানুষ মনে করছে যে BNP ভেসে ভেসে আসছে, এজন্য বলছে না না আমরা ভেসে আসি নাই। আবার খেলনা মনে করে উপদেষ্টারা নাকি BNP কে খেলনা মনে করে, খেলনাপত্র মনে করে। বুঝতে পারছেন BNP কতটা হতাশ এবং তাদের পরিকল্পনা কতটা ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। গণতন্ত্র ধ্বংসের নতুন ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অথচ আমরা কি দেখছি, জুলাই সনদ সংবিধান আদেশ জারি করার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং আমরা দেখছি বাংলাদেশে গণভোটের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা গণতান্ত্রিক, এর মানে গণতন্ত্রের সর্বোচ্চ প্র্যাকটিসের একটা মহা সুযোগ তৈরি হচ্ছে এবং জাতীয় নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। তো সেখানে গণতন্ত্র ধ্বংস কোথায় দেখলেন ফখরুল সাহেব? আপনার প্রার্থীকে আপনার দলের সন্ত্রাসীরা গুলি করেছে, এটা দেখেছেন? এছাড়া আপনি কি নেতিবাচক দেখলেন? জুলাই সনদ বাস্তবায়ন হবে, এটা তো ইতিবাচক, আপনারা রাজি হয়েছেন, গণভোটে আপনারা রাজি হয়েছেন। এখন গণতন্ত্র ধ্বংস দেখছেন কত কোথায়? একটা দেশে গণভোট হবে এটা শুনলে গণতন্ত্র প্রেমিকরা, গণতন্ত্রপন্থীরা সবচেয়ে বেশি পুলকিত হয়, কারণ গণভোট হবে। গণভোট হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি। আমরা অনেক বছর পর ডিরেক্ট ডেমোক্রেসি চর্চা করার সুযোগ পাচ্ছি। সরাসরি আমাদের হয়ে পার্লামেন্টারিয়ানরা কথিত, আসলে আমাদের চিন্তা চেতনার সাথে মিলত না। আমরা চাইতাম কি না চাইতাম ওটা বিশেষ না, পার্লামেন্টে যে দলের প্রধান যেটা ভাবতো ওই অনুযায়ী পার্লামেন্টে আইন প্রণয়ন করতো, সংশোধন করতো। মানে ওটা আসলে জনগণের প্রতিনিধি না। আমার চিন্তা আপনার চিন্তার কোনো পার্টিসিপেশন আইন প্রণয়ন কিংবা সংবিধান সংশোধনে ছিল না। পার্লামেন্টারি ডেমোক্রেসি যেটা থাকে না, অ্যাটলিস্ট বাংলাদেশের মতো দেশে জনগণ কিভাবে এটা ওটা তাদের কাছে বিবেচ্য বিষয় না, জাস্ট ভোটটা লাগে জনগণের। কিন্তু ডিরেক্ট ডেমোক্রেসি মানে আমি আপনি সবাই অংশগ্রহণ করতে পারবো যে আমরা দেশটা এইভাবে দেখতে চাই, এই সংস্কার চাই, এটা চাই না, এটা আমি এটার পক্ষে এটার বিপক্ষে। কত সুন্দর। সেই ডিরেক্ট ডেমোক্রেসির কথা শুনলে তো আপনি আনন্দিত হবেন, পুলকিত হবেন। আর আপনি বলছেন যে গণতন্ত্র ধ্বংস হচ্ছে, মানে আপনি নিজে ধ্বংস হচ্ছেন। আপনি ইতিহাসের সবচেয়ে ব্যর্থ মহাসচিব, আকাশচুম্বী জনপ্রিয় একটা দলকে ধপাস করে নিচে নামিয়ে দিয়েছেন মির্জা ফখরুল। পাঁচ আগস্টের পরও বিএনপির কত বড় জনপ্রিয়তা ছিল, আর এখন এর মহাসচিব নাকি মির্জা ফখরুল। মির্জা ফখরুল আপনাকে ইতিহাস ক্ষমা করবে না। BNP নিয়ে যখন BNP ধ্বংসের পর এটা নিয়ে থিসিস হবে, তখন মির্জা ফখরুলকে ব্যর্থতার দায় ওই থিসিসেও দেওয়া হবে।
গণতন্ত্র ধ্বংসের নতুন ষড়যন্ত্র চলছে, কথা বলছেন। জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানী জিয়া উদ্যানে, আমি আগেও বলেছি জিয়া উদ্যানে যা করেন, জিয়াউর রহমানের সমাধিতে পুষ্প অর্পণ অনুষ্ঠানে মন্তব্য যে এগুলো যা করা হচ্ছে এগুলো সব শিরক এবং বেদাত। মুসলমান সন্তানরা এগুলোতে যাবেন না, আপনার নামাজ কবুল হবে না। শিরক করলে আপনার নামাজ কবুল হবে না, আপনার রোজা কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। এত কষ্ট করে নামাজ করেন আবার শিরক করেন, না, এটা করবেন না। আপনার নামাজ রোজা কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে ইমান ঠিক রাখা। ইমান ঠিক রাখা মানে শিরক বেদাত করা যাবে না। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের পর বাংলাদেশে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, গণঅভ্যুত্থানের পর গণতন্ত্রকে আবার ধ্বংস করার চেষ্টা হচ্ছে। সেই প্রেক্ষাপটে আগামী সাত প্রেক্ষাপটে সাত নভেম্বর বিপ্লব সংহতি দিবস আমাদের অনুপ্রেরণা দেয়। না না, সাত নভেম্বর হয়েছে নারাই তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়ে, আর BNP এখন নারাই তাকবীরের কথা শুনলেই বলে মৌলবাদ। BNP নারাই তাকবীর স্লোগান বলেও দিতে পারবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বিএনপির প্রোগ্রামে নারাই তাকবীর স্লোগান দিবেন। নারাই তাকবীর স্লোগান কি কোনো দলের? দলের না। কিন্তু তারপরে BNP নারাই তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিতে পারবে না। কেন পারবে না? এরা ইসলাম বিরোধী দল, ভারতপন্থী দল, ভারত অখুশি হবে। কিন্তু যখন জিয়াউর রহমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তখন জিয়াউর রহমানকে মুক্ত করা হয়েছে কিন্তু নারাই তাকবীর আল্লাহু আকবর স্লোগান দিয়ে। আপনি সাত নভেম্বরের ইতিহাস পড়েন, নারাই তাকবীর আল্লাহু আকবর স্লোগান পাবেন। অতএব সাত নভেম্বর ওটা বিএনপির সাথে সম্পর্ক নাই, এখান থেকে বিএনপির কোনো অনুপ্রেরণা নেয়ার নাই। অনুপ্রেরণা নিতে পারবে জামাত, যে আমরা তো নারাই তাকবীরের পক্ষে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, সেই লক্ষ্যে আমাদের বাংলাদেশ BNP এগিয়ে যাবে। না না, আপনি তো বলছেন যে গণতন্ত্র ধ্বংস হচ্ছে, তাহলে আবার এগিয়ে নিয়ে যাবেন কি? বিএনপির স্থায়ী কমিটির সদস্য অনেক সেখানে উপস্থিত ছিলেন মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ। খুব সংক্ষিপ্ত সফর করেছেন লন্ডনে। Doctor A Z M Zahid Hossain, chairperson উপদেষ্টা আমানুল্লাহ আমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, খায়রুল কবির খোকন ইত্যাদি ইত্যাদি।